এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন তাহার, উঠিল বনের তৃণ।
আমি এই থামলাম, হাত ভর্তি তোমার চিঠিরা উড়ে যেতে চাইছে আজ, যেদিকে নিস্তার শামিয়ানা, আকাঙ্ক্ষা বাতিল শব্দ, জীবন ব্লেডের নিচে শিরা, শেষেরও তো শেষ আছে, শুধু তার সমাপ্তি অজানা।
তবু মনে মনে জানি নাই ভয়, অনুকূল বায়ু সহসা যে বয়, চিনিব তোমায়।
আজ যত বৃষ্টি হবে, আজ যত মেঘ ডাকবে, সব পুরনো দিনের মতো ফিরে ফিরে আসবে বারে বারে।
আসিবে সম
বন্দরে জাহাজ ভিজছে, একা ঘোরে রেডিওর নব, একটু জল লেগে আছে ফেলে দেওয়া চিঠির কিনারে।
এ পথে এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও।
আমার হলো না যাওয়া, সঙ্গে যাওয়া হলো না আমার। তোমার নতুন পথ নতুন দিনের কথা বলে, হাইওয়ে হারিয়ে গেছে মেঘলা হয়ে সাত রাস্তা পার, চিঠির কিনারটুকু জেগে আছে ফেলে দেওয়া জলে।
একেলা যেতাম যে প্রদীপ হাতে, নিবেছে তাহার শিখা, তবু জানি মনে তারার ভাষাতে ঠিকানা রয়েছে লিখা।
ছিলাম থাকার মতো, না থাকার মতোই থাকবো না। দুটো একটা রুমালের মন খারাপ, নিভে যাওয়া মোম, একা একটা ব্যালকনিতে ইজি চেয়ারের দিন গোনা। লোকে জানবে সোয়েটার, আমি জানব ব্যথার পশম।
এ পথে আমি যে গেছি বারবার, ভুলিনি তো একদিনও। আজ কি ঘুচিল চিহ্ন
আবার কখনো যদি দেখা হয় অচেনা রাস্তায়, থেমে দুটো কথা বলবো, ফের চলে যাব অন্যদিকে।
তাহার মনের।
তুমি সাবধানে যাও, মেঘেরা যেভাবে চলে যায়, একটু তো হবেই বৃষ্টি শ্রাবণের বাইশ তারিখে।